পিঠ, কাঁধ, কোমর, মেরুদণ্ড ব্যথায় ভুগতেছেন, সামনের দিকে ঝুঁকে যাচ্ছেন, কুঁজো হয়ে যাচ্ছেন দিন দিন, আপনার জন্য এই প্রোডাক্টটি। এটি একটি ব্যাক পেইন নিড হেল্প, এটি একটি বেল্ট। এই বেল্টটি যদি আপনি টেনে আপনার মেরুদণ্ডে পিছনের দিকে বেঁধে দেন, কাজকর্ম করতেছেন, আপনি এই বেল্টটি বেঁধে আপনি ভিতরে শার্টের ভিতরে বা গেঞ্জির ভিতরে পরে আপনি ঘুরলেন, প্রতিদিন 20-25 মিনিট ব্যবহার করলেন, আপনার মেরুদণ্ড সোজা হয়ে যাবে, আপনার পিঠ, ঘাড়, কোমর, মাজা ব্যথাটা নিমিষেই দূর হয়ে যাবে। এটি একটি ব্যাক পেইন নিড হেল্প। পিছনে বা পিঠের ব্যথা বা কোমর ব্যথার জন্য এটি অত্যন্ত কাজ করে। এই প্রোডাক্টটি আমাদের কাছে আছে। আপনারা অনেকেই অনলাইনে কাজ করেন, দীর্ঘক্ষণ কম্পিউটারের সামনে বসে থাকেন, ফ্রিল্যান্সিং করতেছেন, অনলাইনে কাজ করতেছেন, একঘেয়েমি আপনি কম্পিউটারের সামনে বসে আছেন, আপনার জন্য কিন্তু এই প্রোডাক্টটি। আপনি এই বেল্টটাকে টেনে বেঁধে রাখবেন পিঠের সাথে, আপনার এই মেরুদণ্ডটাকে সোজা করবে, আর দিন দিন আপনি আর কুঁজো হবেন না। প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে। ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।